নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত প্রত্যেককে মাসিক রাশিফলের বিশেষ অনুষ্ঠানে। আজকের এই ভিডিওর বিশেষ পর্বে আপনাদের জানিয়ে দেব যাদের নাম এস লেটার দিয়ে শুরু, যে সমস্ত মানুষেরা দন্তস্ব তালিবস্য এই অক্ষরগুলির উপরে অধিকার করে আছেন তাদের জীবনের নভেম্বর মাসের কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখের বিশেষ ভাগ্যফল। এই ভাগ্যফল একটু বিশেষ, কারণ আজকের এই ভিডিওতে গ্রহের যে মহাজাগতিক পরিবর্তন, নক্ষত্রের অবস্থান, গ্রহের অবস্থান কিভাবে আপনার রাশিতে পরিবর্তন ঘটাচ্ছে বিস্তারিত তথ্য বিশ্লেষণ করব। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু হয় তারা কঠিন পরিস্থিতিতেও হার না মানা প্রকৃতির মানুষ, কঠোর পরিশ্রমী এবং আপনাদের জীবনধারা এবং ভাবনা চিন্তা অন্যদের তুলনায় অনেকাংশে আলাদা। দর্শক বন্ধু, এই মাসে গ্রহ নক্ষত্ররা এক অবিশ্বাস্য পরিবর্তন নিয়ে আসছে আপনাদের রাশিতে। আপনারা যারা বহুদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগছেন, কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে শত্রু আপনার বারংবার ক্ষতি করার চেষ্টা করছে, লোকের কাছে গিয়ে আপনার কান ভাঙাচ্ছে বা আপনার নিয়ে বিভিন্ন কথা বলছে, শত্রুর মুখ বন্ধ হবে এই মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসের কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে। এই দশটি দিনের মধ্যে বিশেষ বিরল যোগ যা শত্রুকে পরাজিত করবে এবং এই বিরল যোগই আপনার হাতে উন্নতির চাবিকাঠিকে তুলে দেবে। দর্শক বন্ধু, এই মাস আপনাকে রাজা করতে পারে, আবার আপনার ছোট্ট একটি ভুল আপনাকে মাটিতে ফেলে দিতে পারে। তাই খুব খেয়াল করে আজকের এই ভিডিওটি দেখুন, কারণ কি ভুল করলে কোন সমস্যা হতে পারে সেটা সম্পর্কে আপনার একটু আন্দাজ থাকার প্রয়োজন। বন্ধু, আপনার কেরিয়ারে ঐতিহাসিক পরিবর্তন আসতে চলেছে। আপনার নামের প্রথম লেটারটি যদি S দিয়ে হয় তাহলে আপনাকে বলি, আপনার কেরিয়ারে কিন্তু পজিটিভ পরিবর্তন ঘটবে, কিন্তু আবার টাকা পয়সা বা পরিবার নিয়ে বিভিন্ন রকম বড় সমস্যারও যোগ রয়েছে। পরিবারে বিভিন্ন সম্পর্কগুলোর মধ্যে সমস্যা বা বড় ঝড় আসার সম্ভাবনা বর্তমান। এবং অবশ্যই আপনাদের এক্ষেত্রে একটি বিষয় বুঝতে হবে, জীবনে প্রত্যেকটি পদক্ষেপ যেমন আমাদের কিছু শিক্ষা দিয়ে যায়, ঠিক তেমনই জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষ্ক জ্ঞান আপনাদের ভবিষ্যতের সমস্যা থেকে মোকাবিলা করতে অনেক প্রকার সাহায্য করে।
এখন হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে নাম থেকে কিভাবে একটি মানুষের রাশিফল জানা যায়, নাম কিভাবে এতটা গুরুত্বপূর্ণ। তাহলে আপনাকে বলি, অনেকেরই এই বিষয় নিয়ে জ্ঞান নেই, কিন্তু নিউমেরোলজি, গণনা, সংখ্যাতত্ত্ব এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এবং আপনি কি জানেন, S দিয়ে যাদের নামের প্রথম লেটার শুরু হয় তাদের উপর শনি, রাহু এবং বৃহস্পতির সম্পর্ক বর্তমান। তাদের রাশিতে এই গ্রহগুলি সবথেকে বেশি অবস্থান করে, যার কারণে এই নভেম্বর মাসের কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে S দিয়ে শুরু নামের মানুষদের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের সঙ্গে আমার বলা প্রত্যেকটি ঘটনা মিলে যাবে। আসুন আমরা প্রথম রাশিচক্র বা জ্যোতিষশাস্ত্রের গণনাটি সম্পর্কে জেনে নিই। প্রথমেই বলি, শত্রুর মুখ বন্ধ হবে। আমি যেটা আগেও বললাম, হ্যাঁ, এটা হলো এই মাসের দু হাজার পঁচিশ সালের নভেম্বরের কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে সব থেকে বড় ঘটনা, যা আপনাকে বলে দেবে ষষ্ঠ ঘরে আপনার মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, যার কারণে শত্রুরা কিন্তু সক্রিয় হয়ে উঠবে এই মাসে। এই মাসে আপনারা কাজে বাধা সৃষ্টি করবে আপনার শত্রুরা। শত্রুরা বিভিন্নভাবে আপনাকে অপমান করার চেষ্টা করবে, কাজে বাধা আসবে এবং আপনার ঘরের মধ্যেও অশান্তি ডেকে নিয়ে আসবে। কিন্তু আবার সেই ঘরে, অর্থাৎ যে ঘরে আপনার শত্রুর অবস্থানকে সক্রিয় করছে মঙ্গল, ঠিক সেই ঘরেই আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, যার অবস্থান উচ্চস্থ। তাই শত্রুরা নিজেরাই নিজেদের কর্মে ফেঁসে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি শুধুমাত্র সতর্কতার সঙ্গে নিজের কর্ম করে যাবেন। যদি আপনি আইনত কোনো জায়গায় ফেঁসে থাকেন, সেখান থেকেও বেরিয়ে আসার সম্ভাবনা, আইনত কাজে আপনার উন্নতি। শুধু তাই নয়, আপনার নিয়ে যদি কেউ কোনো খারাপ কথা বলে থাকে বা রটিয়ে থাকে, তাহলে সেটা যে ভুল, সেটাও এই দশ দিনের মধ্যে প্রমাণিত হয়ে যাবে। দর্শক বন্ধু, দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটি হলো কেরিয়ারের সাফল্য। কেরিয়ারে আসবে অনেক বেশি সাফল্য। এই মাসে আপনাদের দশম ঘরে কেরিয়ার অত্যন্ত শক্তিশালী। প্রধানত আপনাদের বলি, ষোলোই নভেম্বরের পর থেকে এর প্রভাব ঘটতে শুরু করেছে। যদিও কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের কেরিয়ারের উন্নতির সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। কর্মে দক্ষতা এবং প্রমোশন পাওয়ারও সম্ভাবনা রয়েছে। বিভিন্নভাবে দায়িত্ব বৃদ্ধি পাবে আপনার কর্মক্ষেত্রে। কর্মের জন্য আপনার সম্মান বৃদ্ধি এবং কোনো না কোনোভাবে আর্থিক উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে। শুক্র ও বুধ একাদশ ঘরে অবস্থান করে আপনার লাভকে বৃদ্ধি করবে, যার কারণে আপনি যে কর্মই করবেন তাতে লাভবান হবেন। বিশেষত যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসার সঙ্গে যুক্ত বা ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের কিন্তু অনেক বেশি পজিটিভিটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় এমন কোনো বড় ডিল ফাইনাল হতে চলেছে যা আপনাকে অনেক বেশি লাভবান করবে। শুধু তাই নয়, আপনার সম্মান বৃদ্ধি করে তুলবে এই কার্য। দর্শক বন্ধু, তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো আপনার সুখ এবং সমৃদ্ধিতে কিন্তু বিভিন্ন রকম নজর লাগবে। হ্যাঁ, টাকা পয়সা লেনদেন বা আপনার মুখ হয়ে উঠবে সব থেকে বড় শত্রু। বর্তমান সময় আপনি যদি সাবধানে কথাবার্তা না বলেন তাহলে সমস্যা বৃদ্ধি পাবে, আর এটি হলো সব থেকে বড় সাবধান বাণী। প্রথমেই বললাম না, একটি ঝড় আসার সম্ভাবনা রয়েছে। মুখ ফসকে যদি আপনি কোনো তেতো কথা সম্পর্কের মধ্যে বিশেষ করে বলে ফেলেন তাহলে অনেক বড় ক্ষতি হতে পারে। এবং শুধু তাই নয়, আপনার কথার মাধ্যমে সম্পর্ক ভেঙে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। সেটি পারিবারিক ক্ষেত্রে বলুন বা আপনার প্রিয় মানুষটির সঙ্গে, একটু সাবধানে কথা বলার প্রয়োজনীয়তা বর্তমান। আপনার দ্বিতীয় ঘরে রাহু বসে আছে, যার কারণে সম্পর্কে প্রভাব পড়বে অনেক বেশি। রাহু সম্পর্ককে ভাঙার চেষ্টা করবে এবং আপনার ভুল কথা প্রিয় মানুষের সঙ্গে যখন কথা বলবেন সাবধানে কথা বলার চেষ্টা করবেন। এমনকি যখন ঝগড়া ঝামেলার মধ্যেও দেখছেন ব্যাপারটি যাচ্ছে, তখন সেখান থেকে সরে আসার চেষ্টা করবেন। দর্শক বন্ধু, বড় খরচ হওয়ারও সম্ভাবনা বর্তমান। বড় খরচ যা আপনাকে টাকা পয়সা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে নিজেকে। অর্থাৎ টাকা পয়সা বেরিয়ে যাবে কোনো না কোনোভাবে, অনেক বেশি খরচা করে ফেলবেন। এই রাহুর অবস্থানের কারণে কোনো না কোনোভাবে দেখবেন বন্ধুদের কারণে অথবা কোনো না কোনোভাবে আপনার টাকা পয়সা কিন্তু লস হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, ব্যবসার ক্ষেত্রেও এই লসটা কিন্তু হতে পারে। আপনাকে খুব ভেবে চিন্তে কার্য করতে হবে। চতুর্থ যে বিষয়টি বলবো সেটি হলো শনিদেব আপনাকে পরিশ্রম করাবে অনেক। এই মাসের কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়ের মধ্যে কার্যের চাপ বৃদ্ধি পাবে এবং আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে। অনেক কার্য করতে হবে, যার কারণে আপনার স্বাস্থ্যে ক্ষতি হবে। আপনি স্বাস্থ্য সম্পর্কে বিষয়টা ভুলেই যাবেন এবং শুধু কর্ম করতে থাকবেন। কেতুর প্রভাব পড়ার কারণে এমনটা হবে। তাই যতই পরিশ্রম করুন না কেন নিজের স্বাস্থ্য এবং সঠিকভাবে খাওয়া দাওয়া করার চেষ্টা করবেন। এই বিষয়গুলি খেয়াল রেখে কার্য করুন, অবশ্যই আপনার উন্নতি হবে। ধন্যবাদ প্রত্যেককে।